নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম একটা নতুন ভিডিও। অনেকদিন পর আপনাদের কাছে এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অর্থাৎ জুন মাসে জুন মাসের শুরুতেই পিএম কিষাণ সম্মান নিধি দু হাজার টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। অর্থাৎ পিএম কিষাণ নিধি ষোলোতম, এর আগে ষোলো ষোলোতম কিস্তির টাকা অলরেডি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে এবং সতেরোতম কিস্তির টাকা কবে দেবে এই নিয়ে আপনাদের মনে বিভিন্ন কোশ্চেন রয়েছে। তো ষোলোতম কিস্তির টাকা অলরেডি দেওয়া হয়ে গেছে তিন মাস আগে, তো তিন মাস হয়ে গেছে, কিন্তু এখনও ষোলো সতেরোতম কিস্তির টাকার কোনো আপডেট নিয়ে আসেনি সরকার। তো সতেরোতম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হতে চলেছে প্রধানমন্ত্রী অর্থাৎ নরেন্দ্র মোদী ভোটের পরে ঘোষণা করে দিয়েছেন। তো আমরা আজকে জেনে নেবো যে আপনাদের সতেরোতম কিস্তির টাকা কবে ঢুকতে চলেছে এবং এক্স্যাক্টলি ডেট কবে প্রকাশিত হতে ইয়ে নোটিশ দেওয়া হয়েছে এবং এর সাথে সাথে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে কী কী ক্রাইটেরিয়া রয়েছে এবং কী কী কোন কোন অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধির টাকা পাবে না, সেই সমস্ত আজকে বিস্তারিত আলোচনা করবো। তো আমার সাথে থাকবেন। আর চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেল আইকনটি অন করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও এবং প্রকল্পের আপডেট পেতে। তো দেখুন, দারুণ সুখবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে বরাদ্দ হলো কোটি কোটি টাকা। এই অর্থে কৃষকদের ফরিক খরিফ ফসলের জন্য সার কিনতে সহায়ক হবে। জুন মাসের শুরুতে অ্যাকাউন্টে ঢুকে কর করে দু হাজার টাকা। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের পরেই পিএম কিষাণ সম্মান নিধি যোজনা উপভোগীদের তাদের সতেরোতম কিস্তির টাকা দু হাজার টাকা করে পাবেন। তো মোট এক লক্ষ ছাব্বিশ হাজার চারশো ছিয়াশি জন শিক্ষক এই টাকা পাবেন। এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা মোট ষোলোটি কিস্তির টাকা প্রকাশ হয়েছে এবং সতেরোতম ষোলোতম কিস্তির টাকা তিন মাসের পর কোনো রকম সময় পেরিয়ে গেছে, কোনো রকম আপডেট আসেনি। সে সেই কারণে সতেরোতম কিস্তির জন্য অপেক্ষা করেছে অনেক কৃষকই। তো এই সিরিজে ভারত সরকার কবে নাগা নগদ এই স্কিমের সতেরোতম কিস্তির টাকা প্রকাশ করবে তা আপনাদেরকে জানিয়ে দেবো। তো দেখুন, প্রধানমন্ত্রী সতেরোতম কিস্তির টাকা পেতে গেলে প্রথমত আপনাদের ই কেওয়াইসি কমপ্লিট থাকতে হবে, আদারওয়াইজ আপনারা আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে না। এবং আর বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, ওখানে নিত্য নতুন বিভিন্ন প্রকল্পের আপডেটও দেওয়া হয়। হুম তো যদি সতেরোতম কিস্তির টাকা প্রকাশিত করতে হবে এবং তবে কিস্তির টাকা হস্তান্তর বিষয়ে সরকার এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি। তবে আশা করছি জুনের লাস্ট উইকের দিকে অর্থাৎ জুনের শেষের দিকে আপনাদের সতেরোতম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন।